আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামী খেলাফতের দ্বিতীয় খলিফা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছিলেন অর্ধ পৃথিবী। এত বড় এক মহান বাদশাহ, অথচ নিজের সুখ শান্তি নিয়ে তিনি মোটেও ভাবতেন না। তার চিন্তা ছিল দেশের জনগণকে নিয়ে, তাদের সুখ ও কল্যাণ নিয়ে। কিভাবে প্রজাদের কল্যাণ করা যায় সেটিই ছিল তার সারাক্ষণের চিন্তা। প্রজাদের চিন্তায় তিনি রাতে ঘুমাতেও পারতেন না। সবাই যখন নিদ্রায় থাকত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘুরে বেড়াতেন শহরের অলিতে গলিতে। এমনই এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বেড়াচ্ছিলেন মদিনার ফাঁকা রাস্তায়। আজকের ভিডিওতে আমরা জানব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক গরিব দুঃখী মায়ের হৃদয় বিদারক ঘটনা। যারা আমার ভিডিওতে নতুন এসেছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটি চালু করে দিবেন। একদিন এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বেড়াচ্ছিলেন। খলিফা একাকী হেঁটে চলছেন এক মনে। হঠাৎ করে তার কানে কান্নার শব্দ ভেসে আসলো। তাঁবুর ভেতরে কারা যেন কান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি জানার চেষ্টা করলেন। তিনি কাছে এগিয়ে গেলেন এবং দেখলেন এক মহিলা উনুনে হাঁড়ি বসিয়ে তাতে জাল দিচ্ছে। বাচ্চাদের কান্না দেখে খলিফার মন ভারী হয়ে উঠল। তিনি এবার মহিলাকে কাছে ডাকলেন। তাকে জিজ্ঞেস করলেন, বুড়িমা, ছেলেমেয়েরা কাঁদছে কেন? উনুনের উপর দেখছি হাঁড়ি জাল দিচ্ছেন, এটা কেন করছেন? মহিলা জবাব দিলেন, বাবা, 3 দিন যাবৎ ছেলে মেয়েদের কিছুই খেতে দিতে পারেনি, ঘরে কোনো খাবার নেই। আমি বিধবা মানুষ, খাদ্য সংগ্রহ করার ক্ষমতা আমার নেই। তাই ছেলে মেয়েদের ভুলিয়ে রাখার জন্য শূন্য হাঁড়িতেই আগুন দিচ্ছি, আর ভাবছি ওরা কেঁদে কেঁদে হয়রান হয়ে যখন ঘুমিয়ে পড়বে তখনই আগুন নিভিয়ে দেব। মহিলার কথা শুনে হযরত ওমরের হৃদয় কেঁপে উঠল, মনের গভীরে রক্তক্ষরণ হলো। তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি ভাবলেন, আমার সাম্রাজ্যের মানুষের এত কষ্ট, আমি মহান আল্লাহর দরবারে কি জবাব দিব? তিনি আর দেরি করলেন না। তিনি দৌড়ে গিয়ে কিছু ময়দা, ঘি, গোস্ত ও খেজুর নিয়ে একটা বোঝা বাঁধলেন। তারপর তার খাদেমকে বললেন, বোঝাটা আমার কাঁধে তুলে দাও। খাদেম বললেন, আপনি আমাদের সম্মানিত খলিফা, আপনি কেন বোঝা নেবেন? বোঝাটা আমাকে দিন, এ কাজ আপনাকে মানায় না। তিনি তার খাদামকে বললেন, না, তা হয় না। তুমি তো হাসরের মাঠে আমার পাপের বোঝা বহন করতে পারবে না, তাই আমার বোঝা আমাকেই বহন করতে দাও। বোঝা কাঁধে নিয়ে দ্রুত ছুটে গেলেন মহিলার তাঁবুতে। গভীর অন্ধকার রাত, মদিনার পথে ঘাটে মানুষজন নেই। খাদ্যভর্তি বোঝা নিয়ে তিনি বুড়ির সামনে গিয়ে হাজির হলেন।
মহিলাকে তাড়াতাড়ি রান্না করতে বললেন। মহিলা ময়দা দিয়ে রুটি তৈরি করল আর খলিফা নিজ হাতেই তা সেঁকে দিলেন। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কচি ছেলে মেয়েদেরকে নিজ হাতেই খাওয়ালেন। এদের কান্না এবার থেমে গেল। মহিলার চোখে মুখে অপরিসীম তৃপ্তির রেখা ফুটে উঠল। আনন্দ আর কৃতজ্ঞতায় আত্মহারা হলো মহিলা। এবার মহিলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলল, যদি ওমর খলিফা না হয়ে তুমি খলিফা হতে, তাহলে দুঃখী মানুষের কতই না উপকার হতো। তারপর জবাবে বললেন, দোয়া করবেন মা, ওমর যেন এভাবেই জনগণের খেদমত করতে পারে। লোকটার কথা শুনে মহিলা তো হতবাক। অর্ধ দুনিয়ার মালিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই সামনে দাঁড়িয়ে তৎক্ষণাৎ মহিলার মাথা শ্রদ্ধায় নুয়ে পড়ল খলিফার সামনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তির মন নিয়ে যখন তাঁবু হতে বিদায় নিলেন, রাত তখন গভীর। এতক্ষণে দরিদ্র মহিলার ছেলেমেয়েরাও খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে। অথচ মানুষের বাদশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী পথ চলছেন বাড়ির দিকে। তিনি হয়তো ঘুমাতেই পারেননি সে রাত। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও অনেক ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।